যত খুশি ব্যথা দিয়া যা, দুঃখ দিয়ে যত খুশি ব্যথা দিয়া যা। চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যা, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যা। কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, ও সে কি আমায় দেখলে চিনবে গো? তার চলবারা দুই নয়নে যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে রে, যারে আমি হারা, আমি যারে হারা আইলাম জীবনে রে। রে বাদল গোরা নিটুর সাব মেঘে ডাকা চাঁদ, আমি এমন দিন হারাইয়াছি রে। ওরে বন্ধু আমার ঘরে সাদরে বাদল গড়া নিটুর শ্রাবণ, মেঘে ডাকা চাঁদ। আমি এমনি দিনে হারাইয়াছি রে। হ্যালো বন্ধু, লাইক করেন আর আমার পাশে থাকেন। যদি ভালো লাগে তাহলে গানটা শুনেন। আমি এমন দিনে হারাইয়াছি রে, ওরে বান্ধব আমার ঘরে সাদরে। এখন আলোর ঝর্ণা আদারের মান গো, সেই চাঁদ খুঁজি কি আর বিহনে। যারে আর যারে আমি আলা আইলাম জি বনে, যারে আমি হারা যারে হারা আইলাম জি বনে রে। এ নদীর। হ্যালো গাইস, লাইক করো আর পছন্দের কোনো গান শুনতে চাইলে কমেন্ট করো, তোমাদেরকে গান শোনাই। কমেন্ট করো, গান শোনায়, কমেন্টে বলো যে কি গান শুনতে চাও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর কি পছন্দের গান কি শুনতে চাও সেটা কমেন্টে বলো, তাড়াতাড়ি বলো কমেন্টে।
আমার ভাই। হ্যালো গাইস, তাড়াতাড়ি কমেন্টে বলো কি গান শুনতে চাও। আশা করি তোমাদের মনের মানে ফেভারিট গানগুলাই বলো, সেই গানই শোনার শোনানো শোনাবো আমি। আর আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে বইলা দাও যে কি গান শুনতে চাও। বকুলের মালা শুকাবো, রেখে যাব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি। আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। হ্যালো বন্ধু, আমার পাশে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার গান শুনতে চাইলে চ্যানেলটি পাশেই থাকো, আমার সাথেই থাকো। কমেন্টে বইলা দাও বন্ধু কি গান শুনতে চাও, তাড়াতাড়ি বলো বন্ধু, দেখি তোমার মনে ইচ্ছা মতো গানটা নিয়ে বলতে পারি। मोहब्बत बरसा देना तो सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। হ্যালো ফ্রেন্ডস, কে বন্ধু মনের ইচ্ছা মতো একটা গান লিখে পাঠাও, আমি বলি। তোমরা না বললে তো তোমরা তোমাদের মনের ইচ্ছা তো কি গান সেটা তো বলতে পারবো না।
হ্যালো গাইস, আমার চ্যানেলটির পাশেই থাকুন আর আমার গান শুনতে চাইলে কমেন্টে বইলা যান কি গান শুনবেন, কমেন্টে বলেন। আশা করি আপনার মনের মানে গানটা আমি বলতে পারবো। কি গান শুনতে চান বলেন। আর আমার চ্যানেলটির পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, একটি লাইক চাই আপনাদের কাছে। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। হ্যালো বন্ধু, আমার গান শুনতে চাইলে আমার চ্যানেলটির সাথে থাকেন আর সাবস্ক্রাইব করে নেন। আর আপনার মনে কি গান শুনতে চান সেই গানটা একটু কমেন্টে বইলা যান, বলার চেষ্টা করব। হ্যালো ফ্রেন্ডস, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো গাইস, হ্যালো বন্ধু, আপনি কি গান শুনতে চান বলেন। হ্যালো গাইস, আপনারা কি গান শুনতে চান বলেন, আমি বলার চেষ্টা করব। আর আপনারা কমেন্টে বলে দেন। আর আমার চ্যানেলটি পাশেই থাকেন, সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন বন্ধু। আর একটি লাইক চাই আপনাদের কাছে। আমি আপনাদের মানে এত বড় ইউজার না, বুঝছেন ভাই, আমিও ছোট ইউজারই। আপনাদের কাছে একটা লাইক চাই, একটা সাবস্ক্রাইব চাই। আর আমার গান শুনতে চাইলে ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
যার জন্য ঘর বানাইলাম সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সেই রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শীতল কাটা পাখির মতো আসে গেল। হ্যালো।
হ্যাঁ। কিলা? Live. কোন সময় খোলা? হ্যাঁ? হ্যাঁ। হ্যালো বন্ধু, বাবা। স্কুল। হ্যাঁ।